বন্ধুরা, থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন যে আজকে আমরা কিছু ট্রিক্স দেখাবো, যে ট্রিক্সগুলোর মাধ্যমে আপনি আপনার স্কিলটাকে ডেভেলপ করতে পারবেন। যেমন এক্সেলে যে কাজগুলো করা হয়, নর্মালি আমরা মাউস ইউজ করি, তো মাউস ইউজ করে দেখা যায় যে বিভিন্ন মেনুতে যেতে হয়, মেনুতে যেতে হয়, তারপরে সেই ফাংশনে হয়তো যেতে হয়। বাট আজকে আমি এমন কিছু keyboard shortcut দেখাবো যার মাধ্যমে আপনার এক্সেলের যে স্কিলটা সেটা কিন্তু অনেকাংশে ডেভেলপ হবে। যেমন ধরুন যে এখানে বিশাল বড় একটা ডাটাবেস আছে, এইদিকে যদি আমি স্ক্রল করি তাহলে এখানে দেখেন যে এই নামটা থাকছে না। আবার যদি এই আপ অ্যান্ড ডাউন স্ক্রল করি তাহলে দেখেন যে এখানে যে আমাদের যে হেডলাইন বা মেনু সেটা কিন্তু থাকছে না। তো এখানে আমাদের প্রয়োজন হবে freeze করা। তো এই freeze করাটাকে আমরা কিন্তু নর্মালি যে মাউস দিয়ে তারপরে মেনুতে যেয়ে আমরা freeze করি, বাট আজকে আমি দেখাবো জাস্ট কিবোর্ডের কয়েকটা কি প্রেস করলেই আপনি এই ডাটাটাকে ফ্রিজে রূপান্তর করতে পারবেন। ধরুন যে জায়গাটা আমরা freeze করতে চাচ্ছি সেই জায়গাটি আমরা কার্সারটা রাখবো। কার্সারটা রাখার পরে আমরা কিবোর্ড থেকে অল্টার ডাব্লিউ এফ এফ, মানে এই যে alter W F F press করলাম, প্রেস করলে এখানে দেখেন এখন যদি আমি এই পাশে স্ক্রল করি তাহলে দেখেন এখানে নাম কিন্তু freeze হয়ে গেছে। আমি কিন্তু বুঝতে পারছি যে এই নামের এই নামের ডাটাবেসটা হচ্ছে এইটা। আবার যখন আমি এই দিকে স্ক্রল করছি তখন দেখেন যে এটা এটা কিন্তু জুন মাসে, জুলাই মাসের, অগাস্ট মাসের, সেপ্টেম্বরের ডাটা আমরা দেখতে পাচ্ছি। আবার যদি আনফ্রিজ করতে চান তাহলে সেম জিনিস, অল্টার ডাব্লিউ এফ এফ এটা প্রেস করলে কিন্তু আবার এখন যদি আমি স্ক্রল করি তাহলে দেখেন এখানে মেনু সহ স্ক্রল হচ্ছে। আবার যদি এদিকে স্ক্রল করি তাহলে দেখেন যে নামগুলো কিন্তু চলে যাচ্ছে। তো শিখে গেলেন এক্সেলের দারুণ একটা স্কিল যেটা নর্মালি আমাদের সবসময় লাগে। তো এবার আমরা আরেকটা স্কিল নিয়ে আলোচনা করব যেটা সবসময় আমাদের লাগে, যেমন ফিল্টার। এই যে বড় একটা ডাটাবেস, এই ডাটাবেসে যখন আমরা কোনো কিছু করব এখানে দেখেন যে কোথাও কোনো ফিল্টার অপশনটা কিন্তু নেই। তো নর্মালি সবাই যে ইউজ করে, সবাই কি করে এই জায়গাটায় সিলেক্ট করে, দেন হয়তো মেনুতে মেনুতে যেয়ে হয়তো এখান থেকে ফিল্টার অপশন ইউজ করে। তো আপনাকে যদি কখনো জিজ্ঞেস করা হয় যে এই জিনিসটার keyboard shortcut কি, কারণ এটা তো আমাদের প্রতিনিয়ত লাগে, তাহলে এটা কিবোর্ড শর্টকাটটা কি হবে, তাহলে কিন্তু সোজা হবে আমরা এটা করতে পারি। যেমন ধরেন আমরা এই ডাটাবেজের ভিতরে যে কোনো এক জায়গায় কার্সারটা রাখবো, কার্সারটা রাখার পরে এবার আমরা প্রেস করব কিবোর্ড থেকে অল্টার প্রেস করে ধরে রাখবো, তারপরে চাপবো ডি, তারপরে চাপবো এফ এফ। এই যে এখানে দেখেন মেনু রোতে দেখেন ফিল্টারের যে সিম্বল, সেই সিম্বল কিন্তু এখানে চলে আসছে। আমরা কিন্তু এখন এই যে কিবোর্ড অ্যারোর মাধ্যমে কিন্তু এখানে এদিক এদিক যেতে পারি। বাট এখন আপনাকে হয়তো বলবেন যে কিবোর্ডের মাধ্যমে শর্টকাট করলেন, তাহলে কিবোর্ডের মাধ্যমে আমরা কিভাবে এই যে এই মেনুর ভিতরে যেগুলো আছে সেগুলো কিভাবে বের করব। এই জন্যে আপনার যেখানে যেটা ডাটাবেসটা ফিল্টার করা দরকার, ধরেন আমি এই যে জোনের কাছে আসলাম, এই জোনের উপর কার্সারটা রাখার পরে অল্টার প্লাস ডাউন অ্যারো যখন প্রেস করব তখন দেখেন যে এই যে নিচে নিচে কিন্তু আমার এই মেনুটা চলে আসলো। এখন যদি আপনি যে কোনোটা সিলেক্ট করবেন, সেজন্যে আপনারা কি করবেন, এই যে এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট অল এই যে অপশনটা আছে এই অপশনটা সিলেক্ট করার পরে আমরা কিবোর্ড থেকে যদি স্পেস প্রেস করি তাহলে কিন্তু দেখেন সবগুলো কিন্তু আনসিলেক্ট হয়ে গেল। এখন আপনার দরকার যে যে ব্রাহ্মণবাড়িয়াটা আমি দেখতে চাচ্ছি ব্রাহ্মণবাড়িয়া নিলাম, এই যে বরিশালটা দেখতে চাচ্ছি বরিশাল নিলাম, এই যে ভোলাটা দেখতে চাচ্ছি ভোলাটাকে সিলেক্ট করার পরে এই ভোলাটার কাছে যখন কালারটা আসবে তখন একটা স্পেস বার একবার প্রেস করলে কিন্তু সেটাও সিলেক্ট হবে। এখন এই যে এই যে সিলেক্ট হওয়ার পরে এখন যদি আমি ইন্টার দিই তাহলে দেখ যে কটা জিনিস আমি সিলেক্ট করে দিয়েছিলাম সে কটা জিনিস কিন্তু আমার এখানে ফিল্টার হয়ে চলে আসলো। এবার যদি আমরা চাই যে না আবার এই ফিল্টারটাকে আমরা ভাঙবো, দেন আবার এই যেখানে যাব, যাওয়ার পরে আমরা অল্টার চেপে ধরে আমরা ডাউনের এটা প্রেস করব। প্রেস করলে এখানে কিন্তু দেখেন সবগুলো চলে আসছে। এরপরে যদি আবার এরকম ডাউনেরও চাপতে চাপতে নিচে আসি, নিচে আসার পরে যদি আমরা এখান থেকে যদি সিলেক্ট অলের জায়গায় আসার পরে যদি আমরা কিবোর্ড থেকে স্পেস বারটা প্রেস করি তাহলে কিন্তু এখানে সবগুলো সিলেক্ট হবে। এবার যদি আমি ইন্টার দিই তাহলে কিন্তু আবার যে আগের মতো যেটা সেটা এটা চলে আসলো। এখন আপনার প্রশ্ন হতে পারে যে এই জিনিসটা আমরা কিভাবে আবার এই ফিল্টারটাকে নর্মাল করব। সেজন্য আবার same process, alter button press করে ধরে আপনারা ডি তারপরে এফ তারপরে আবার এফ প্রেস করুন। এই যে যেই ফিল্টারটা করেছিলেন সেই ফিল্টারটা কিন্তু আবার এখান থেকে চলে গেল। তো শিখে গেলেন সুন্দর কিছু ট্রিক্স বা সুন্দর কিছু keyboard shortcut যেটা আপনার স্কিলটাকে অনেকাংশেই ডেভেলপ করবে। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ, টাটা।